অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। বাংলাদেশ নিয়ে তো হাজার একটা পয়েন্ট রয়েছে, কিন্তু এটাও ঘটনা যে পাশাপাশি আমাদের কোন কোন জায়গায় ভেবে দেখার দরকার রয়েছে। আমি দেবাশিস দাকে দিয়ে শুরু করব। দেবাশিস দা, প্রায় 14 বছর হতে চললো, এখনো পর্যন্ত সীমান্তে সমস্যা হলেই আজকে আমরা মানে যখন এই সীমান্তে কাঁটাতার দেওয়ার প্রসঙ্গ উঠছে, সীমান্তে কাঁটাতার দিচ্ছে ভারত তার নিজের জমির মধ্যে, কিন্তু সেখানে পর্যন্ত বাংলাদেশের যে border guard of Bangladesh, তারা এগিয়ে আসছে, তারা বাধা দিচ্ছে, সেখানকার লোকজনেরা বাধা দিচ্ছে যে কাঁটাতার দেওয়া যাবে না। কাঁটাতারে এত অনীহা কেন, এত ব্যথা কেন? এই প্রশ্নগুলো যখনই তুলছি তখনই আমার মনে পড়ছে যে আজ থেকে প্রায় 14 বছর আগে আরেকটা ভার্সন যে সীমান্তে কাঁটাতার এবং সেখানে সেই ফেলানি হত্যার কথা, যে সময় থেকে শুরু করে টানা সীমান্তে যা কিছুই হয় সবই যেন আসলে বিএসএফ এর দায়।
তুমি আজকে বলার সময় শুরুতেই বলেছো আমাদের দুটো হয়তো এ প্রান্ত ও প্রান্ত, কিন্তু আলটিমেটলি হয়তো আমাদের শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের মধ্যে নয়, হয়তো একই পক্ষে হয়তো দাঁড়িয়ে আছি সবাই। কারণ যখন দেশের প্রশ্ন আসে তখন যার যাই মতাদর্শগত বিভেদ থাকে আমরা একটা জায়গায় দাঁড়াতে পারি। আমি এখানে তোমার পয়েন্টে আসছি, আসার আগে আমি দুটো কথা বলে নিই যেটা আজকে টপিক, মানে বাংলাদেশ কি মানে এই যুদ্ধটা করতে চায়, মানে করলে তার আলটিমেটলি লাভ কি আছে। মানে যদি যুদ্ধ বাংলাদেশের পক্ষে তখনই আসতে পারে যখন যদি আমেরিকা সহ পশ্চিমী দুনিয়া এবং ইসলামিক দুনিয়া এবং চীন তার পাশে এসে দাঁড়ায়।
ঠিক ঠিক,
এবার যদি আমরা একটা একটা করে আসি, ট্রাম্পের আমেরিকা সেভাবে বাংলাদেশের সামনে আসবে না, পাশে আসবে না। উল্টো দিকে আমরা যদি বলি আরব দুনিয়া কিন্তু ভারতের বিপক্ষে দাঁড়াবে না। ইসলামিক দুনিয়ার মধ্যে হয়তো পাকিস্তান বা তুরস্কর কাছ থেকে কিছুটা সুবিধা বাংলাদেশ পেতে পারে। আর এছাড়া যদি আমি ইউরোপের কথা বলি, ইউরোপে তো উদারবাদ মানে প্রচণ্ডভাবে চলে এবং সেখানে একটা উদারবাদ মানে কি, মানে সেটা হচ্ছে বেসিক্যালি দুর্বলের পক্ষে তারা দাঁড়াবার চেষ্টা করে, সেটা দুর্বল দুষ্ট হোক আর যাই হোক। তো সেখানেও খুব একটা আমার যেটা মনে হয় যে ফ্রান্স ইতালি ভারতের পক্ষে কথা বলবে, ব্রিটেন জার্মানি নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু তারা বাংলাদেশের পক্ষে যাবে এরকম ভাবা যাচ্ছে না। তাহলে রইল বাকি শুধুমাত্র হয়তো বলা যায় চীন। তো এবার চীনের সাথে চীনের সাহায্য পেয়ে আলটিমেটলি বাংলাদেশের কি লাভ হবে? ভুললে চলবে না যে আমরা যদি দেখি যে বস্ত্র রপ্তানিতে পশ্চিমী দেশগুলো বাংলাদেশের ক্ষেত্রে আমদানি শুল্ক মাফ করে দেয়, মানে অনেকটা ছাড় থাকে বা থাকে না। তো যদি যুদ্ধ শুরু হয় তাহলে 2026 সালে কিন্তু এই নবীকরণটা মানে আটকে যেতে পারে। তো আমার মনে হয় ভারত বিরোধী এই যে যুদ্ধের জিগির, এটা ইউনিস সরকারের, ইউনিসের কিছু সুবিধা হতে পারে, জামাতের কিছু সুবিধা হতে পারে, বিএনপির কিছু সুবিধা হতে পারে, কারণ ওই ভারত বিরোধী স্লোগান তুলে একটা সংগঠিত করা যাবে কিছু মানুষকে, আর আওয়ামী লীগকে কোণঠাসা করা যাবে। এর বাইরে মানে বাংলাদেশের কোনো লাভ হবে বলে মনে হয় না, কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
বাংলাদেশের সাধারণ মানুষের কোনো লাভ হবে না।
এক। আর দুই হচ্ছে যে আমরা না ওই ছোটবেলায় আমাদের এক স্যার ছিলেন অঙ্কে, তিনি বলতেন যখন কথা শুনতো না কেউ তখন খুব রেগে গিয়ে তিনি বলতেন যে পরের ছেলে পরমানন্দ, যত ভোগে যায় তত আনন্দ। মানে আমি এটা খুব মজা করেই বললাম, এটা বলার এটা কারণ হচ্ছে যে যে যদি নিজের ভালো বুঝতে না পারে তার তো খারাপ হওয়া ছাড়া কোনো উপায় নেই। কিন্তু আমাদের কি করতে হবে, যে পয়েন্টটা তুমি আমাকে প্রশ্নটা করেছিলে, যে আজকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই যে সীমান্তর জায়গা, এই জায়গাগুলোকে তো আটকাতে হবে। মানে যেসব জায়গায় কাঁটাতার দেওয়া আছে, মানে এখনও তো সেই ক্ষমতা কারো হয়নি যে আমাদের কাঁটাতার আমরা দিতে পারবো না। তারা এসে যাই বলুক না কেন, সেখানে স্ট্রিক্টলি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে যৌথভাবে এটা করতে হবে। যেটা জিষ্ণুদা রাইটলি আইডেন্টিফাইড, যে এই যে ক্যাটল হাটটা কেন বসানো হচ্ছে সামনে, মানে এখানেই তো স্বার্থ জড়িয়ে আছে। মানে আমরা হয়তো খুব সবাই মিলে চেষ্টা করি বামপন্থী সরকারকে তুলোধনা করতে, কিন্তু এটা মানতেই হবে যে এই যে 34 বছর সরকারটা রাজত্ব করেছে, যা যা অন্যায় করে থাকুক না কেন, এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান তো চেঞ্জ হয়নি। সেই পশ্চিমবঙ্গের এই অবস্থানে দাঁড়িয়ে আজ অব্দি আমরা যে পরিস্থিতি আজকে তৃণমূলের আমলে আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কখনো পশ্চিমবঙ্গ পরিরক্ষণ করেনি। মানে এই যে আজকে জঙ্গি ঢুকে আসছে, এই যে আজকে পাসপোর্ট তৈরি হয়ে যাচ্ছে, আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে, গরু পাচার হয়ে যাচ্ছে, মানে এই জায়গাগুলোতে আমার যিশুদা এবং বাকি সবার কাছে রিকোয়েস্ট, বিজেপি সবার কাছে করজোরে রিকোয়েস্ট যে তুতু ম্যায় ম্যায় বন্ধ করুন, রাজনীতির স্বার্থে মানে ঊর্ধ্বে উঠুন, ঊর্ধ্বে উঠে দেশের জন্য সত্যি সত্যি এই হিন্দু মুসলিম জিগির না তুলে দেশকে বাঁচাবার জন্য, রাজ্যকে বাঁচাবার জন্য যে স্টেপগুলো নেওয়া দরকার। 2016 সালের পর থেকে যেভাবে দুর্নীতি হয়েছে, যার বিরুদ্ধে সিবিআই একটা অবধি কাজে কনভিকশন করতে পারেনি, তার দু একটাকে সামনে নিয়ে আসুন, দেখবেন সব শেষ হয়ে গেছে। ববি হাকিম থেকে শুরু করে যে ধরনের মন্তব্য করছেন সেটা তো দেশদ্রোহিতার সমান, তাদের বিরুদ্ধে শাস্তি কেন হচ্ছে না? শুধুমাত্র বাংলাদেশের দিকে আঙুল দেখিয়ে লাভ নেই, আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে নিজেদের বাঁচার রাস্তা।
সময় একদম কিন্তু সেক্ষেত্রে আমাদের সাবধানতার জায়গাটা কোথায়?
ছিল।
এখনো যদি আমরা আমাদের ঘরকে সুরক্ষিত না করি কেন্দ্র রাজ্য একসঙ্গে, তাহলে তো অনায়াসে যে কোনো দিন যে কোনো সীমান্তে ইউনূসের পাতা ছকে পা দিতে বাধ্য হবে কেউ না কেউ, ভুল করে হলে পা দিয়ে ফেলবে।
আমাদের এটা বলতে বাধা কোথায়, অসুবিধে কোথায় যে যতদিন বামফ্রন্ট সরকার ছিলেন এই জিওগ্রাফিক্যাল পজিশন থাকা সত্ত্বেও আজকে আমরা যে পজিশনে দাঁড়িয়ে আছি, যে জঙ্গি আক্রমণ, যে ধরনের থ্রেট আমাদের সামনে আছে, সেটা ছিল না। তাহলে যে গভর্নেন্স ওরা চালিয়েছিলেন, আমার যে আদর্শই থাকুক না কেন, আমি গভর্নেন্সের প্রশ্নে বলছি, সেটা ফলো করতে অসুবিধে কোথায়? আমি এই পয়েন্টটাতে আসার চেষ্টা করছি।
আমি এটা খুব পরিষ্কার করে ব্যাখ্যা করে বলছি। এই যে খাগড়াগড়ের ব্লাস্ট হলো, তাতে যে মূল অভিযুক্ত ছিল শাকিল আহমেদ। শাকিল আহমেদ কিন্তু বামফ্রন্টের সময় বাংলাদেশ থেকে এখানে এসে সে ভারতবর্ষের ভোটার কার্ড করেছিল নদিয়া থেকে। তারপরে সে ওই শিমুলিয়ার মাদ্রাসার মতো মাদ্রাসাগুলোতে ঘুরে ওই রকম স্লিপার সেল তৈরি করার এলিমেন্ট খুঁজে বের করে। তখনও কিন্তু বামফ্রন্টের সরকার চলছে। তারপরে ক্ষমতা পরিবর্তন হলো, কিন্তু শাকিল আহমেদ বাংলাদেশ থেকে এখানে এসে বাংলাদেশে সাপ্লাই করার জন্য ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস তৈরি করার যে ব্যবস্থা করেছে, তার যে স্লিপার সেলগুলো তৈরি করেছে, সেগুলো কিন্তু বামফ্রন্টের সময় করেছে।
আমার দেশটা তো ধর্মশালা নয় যে যখন তখন যে কেউ আসবে, এখানে ঢুকবে, ঢুকে এখানে তার মতো করে থাকবে, থেকে তারপর এই দেশটাকে ভেঙে দিয়ে চলে যাবে, এটা হতে পারে না।
তারপর খাগড়াগড়
তারপর খাগড়াগড় করবে।
না, অনুপ্রবেশ ইস্যু তো বামফ্রন্ট আমলে যে ছিল না, এটা কোন জায়গা থেকে আপনি বলছেন?
আমি বলছি যে বামপন্থীরা 34 বছর ধরে, আমি বলছি শোনেন,
এবং খোদ বুদ্ধদেব ভট্টাচার্য বলতে বাধ্য হয়েছিলেন যে খারিজি মাদ্রাসায়, খোদ খারিজি মাদ্রাসায় জঙ্গিবাদের চাষ হয়, এবং যেটা প্রমাণ হয়ে গেল খাগড়াগড় কাণ্ডের পরে হেকিমপুর, শিমুলপুর যেসব মাদ্রাসাগুলো, সেখানে এবিটি
খারিজি মাদ্রাসা বামফ্রন্ট আমলে ছিল না? খারিজি মাদ্রাসা এই
আমি আপনার সাথে একমত যে বামপন্থীরা 34 বছর ধরে সংখ্যালঘু তোষণ করেছে, সেটা খারাপ, কিন্তু আমি বলতে চাইছি যে গভর্নেন্স তারা চালিয়েছিল সেই সময় দাঁড়িয়ে, তাতে তো এই যে থ্রেট সেটা তো আজকে আসেনি।
জঙ্গিবাদের চাষ।
আগে এই রাজ্য যেভাবেই চলেছে, কেন্দ্রে যারাই থেকেছে, যাই ইকুয়েশন থাক না কেন, সত্যিকারের সত্যি সত্যি এই বর্ডারগুলোকে দীর্ঘদিন ধরে সিল করা
দিচ্ছি 30 তারিখে জেনারেল ওয়াকারুজ্জামান রিজাইন করতে চলেছিলেন, because 31 December now or never করে সারজিস আলম, হাসনাত ওরা একটা ডাক দিয়েছিল কি আমরা যাব, ঢাকাতে যাব, আমরা এই কনস্টিটিউশনটা আমরা রদ্দ করব। আর এই ডক্টর ইউনূস বললেন এটা হতে দেব না, আমি যতদিন আছি। 30 তারিখে আমরা বুঝতে পারলাম ওটা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, উপরে ইউনূস, মাঝখানে বিএনপি বেরিয়ে গেল, আর নিচে দিকে আছে এরা মৌলবাদী।
ঠিক
আর এই মৌলবাদী যারা ট্রেনিং করছে, কতদিন ডক্টর ইউনূস থাকবেন আমরা জানি না। 20 তারিখের নামটা হচ্ছে, আমার মনে হয় ডক্টর ইউনূস হয়তো পালিয়ে যাবেন বা কোনো এমবাসিতে গিয়ে শরণ নেবেন, because ওনার কাছে আর নেই।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বারবার করে বলছি, যেখান থেকে আমি শুরু করেছিলাম, শেষ। হ্যাঁ, দেবাশিস দা হাত তুলছেন, আমি রাজুদার কাছে আসবো তারপরে।
একটা পয়েন্ট শুধু বলার আছে, আমি এক মিনিটে শেষ করবো। কর্নেল স্যার, আপনাকে পূর্ণ সমর্থন জানিয়ে বলি, যখন আমরা বিষ্ণুদার কথাতে ধার করে বলি, যখন আমরা অন্যের দিকে আঙুল তুলি, তিনটে আঙুল আমাদের দিকে থাকে। আমি এত কথা বললাম, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমাদের ট্যাক্সের পয়সায় যে বিএসএফকে পোষা হয় বা রাখা হয়, যারা রয়েছেন তাদেরকে আমরা সচেতন করছি না কেন? আমি জামাতকে গালি দিলাম, বাংলাদেশে গালি দিলাম, সেটাতে আমার কাজ শেষ নয়। আমাকে শুরু করতে হবে আমার রাজ্যের জায়গা থেকে।
আপনি স্যার স্যার শুনুন, আপনি এটা ভুল করছেন, আপনার facts and figure please corrected.
আমার বিএসএফ এর, আমার শেষ করতে দিন, বিএসএফ এর দায়িত্ব ছাড়া কোনো গরু বাইরে যাবে না, কোনো কেউ ভিতরে ঢুকবে না।
এই বাংলা, এই কলকাতা মাটিতে, এই কলকাতা মাটিতে আওয়ামী লীগের একজন এমপিকে টুকরো টুকরো করে দেওয়া হলো কেন?
আপনি যত আবেগ আনুন স্যার, আপনি স্যার এইসব আবেগ নিয়ে কথা বলে লাভ নেই।
উনি সোনার পয়সা নিতে এসেছিলেন, সোনার পয়সা, যে স্মাগলিং এর পয়সা আছে, কোন ইনভেস্টিগেশন হয়েছে নাকি আপনি
আমাদের ট্যাক্সের টাকা খরচা করছি আমরা
না না,
বলুন?
স্যার, আবেগ নিয়ে কথা বলে লাভ নেই, ট্যাক্সের টাকা খরচা করছি আমরা, সেটা দায়িত্ব নিতে হবে স্যার, দায়িত্ব নিয়ে কথা বলতে হবে।
এটা ভারত সরকার এবং এনআইএ, এখানে রক্তিম বাবুরা আছেন, জিষ্ণুবাবুরা আছেন, ওনারাও জানেন, this is documented. Bharat সরকার, বর্তমান ভারত সরকার এবং এনআইএ, এরা দুজনেই স্বীকার করেছে যে বিএসএফ অনেকাংশে দায়ী।
যারা আমাদের পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে, যাদের ভোটার কার্ড হয়ে গেছে, যাদের রেশন কার্ড হয়ে গেছে, আজকে তাদের কি করা হবে? পশ্চিমবঙ্গে যেই সমস্ত সরকার এতদিন ধরে সরকার চালিয়েছে, আজকে কাঁটা তারের বেড়ার ফাঁকা দিয়ে যেইভাবে অনুপ্রবেশ হচ্ছে, এর পেছনে কি শুধু বাংলাদেশের অনুপ্রবেশকারীরাই দায়ী?
Thank you so much. এই প্রশ্নটাও রাজুবাবুর কাছেই অনেকটা বেশি এসছে।
বারবার বলতে চাইছি এবং দীপ্ত কণ্ঠে বলতে চাইছি, বর্ডার সিকিউরিটি ফোর্সে যারা আছেন তারা একটা চাকরি করছেন, ভারতবর্ষের সমস্ত ট্যাক্স পেয়ারের পয়সা থেকে তারা মাইনে পান। তো আমি যদি তা ধরে নিই আমার সীমান্তকে রক্ষা করার দায়িত্ব তার, তার মানে এটা তার রেসপন্সিবিলিটি, তার জন্য হি পেড ফর। আমি জানি না উনি জানেন কি না যে কি ধরনের ফ্যাসিলিটি, কি ধরনের পয়সা এনারা উপভোগ করেন। শেষ কথা দিন, শেষ করতে দিন,
আমরা বিরোধিতা করছি।
বিএসএফ বা দাদা,
আর্মি ভাড়াটে সৈন্য নয়। ভুল করছেন, ভুল করছেন, আপনি ভুল করছেন।
ভুল করছেন, ভুল করছেন, ভুল করছেন, ভুল করছেন।
আপনি আপনার দেশের ফোর্সের বিরুদ্ধে কথা বলছেন।
অন্যরকম কথা বলবেন না।
না, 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 এরা ভাড়াটে সৈন্য নয়।
আমরা প্রতিবাদ করছি।
এরা ভাড়াটে সৈন্য নয়।
আমরা প্রতিবাদ আমরা প্রতিবাদ
এরা ভাড়াটে সৈন্য নয়। না, না, এটা বলতে পারেন না।
এলিজিবিলিটির বেসিসে
আমরা প্রতিবাদ করছি।
প্রতিবাদ করছি।
না না না, এক সেকেন্ড, এক সেকেন্ড। আর পাঁচটা সরকারি চাকরি আর সেনাবাহিনীর কাজ কি সব আমরা কি এক প্ল্যাটফর্মে আনতে পারি? যদি মানুষের ট্যাক্সের টাকায় মাইনে হয়, তাহলে সে মাইনে তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও পায় বা প্রধানমন্ত্রী, প্রত্যেকের কাছে, সমস্ত সাংসদ মন্ত্রীরাও।
বিএসএফ আপনার বাড়ির।